অল্প কিছু টাকা হলেই আমার সাথে বিজনেস করতে পারেন। মডেলের শেষ নাই ভাই, 120 টাকা পার পিস, শুধু 50 টাকা।
এই যে দেখেন, দেখছেন কালেকশন কি দেখেন।
মালগুলো পেরি পেরি থাকবে ভাই, চলে নাই, এটা আমাকে দিয়ে গেলেন, এটা চলছে, এটা নিয়ে যান।
আচ্ছা ভাই, পেডি পেডি নাকি ভাই? হ্যাঁ হ্যাঁ, তার মানে ওরে ভাই, শার্ট নাকি ভাই?
দেখেন চায়না গেঞ্জি গুলো ভাই, এই যে দেখবেন শার্ট গুলো ভাই 150 টাকা,
হ্যাঁ হ্যাঁ, আপনার এখান থেকে 120 টাকা নিয়ে কত টাকা বিক্রি করবে ভাই?
250 300 বলছে বাইক না গিয়ে রাখেন, জোড়া 500, জোড়া 500, সব জায়গায় চলে ভাই।
আর আপনি যাচ্ছেন কত ভাই?
120 টাকা ভাই, 80 টাকা, 80 টাকা কি দিচ্ছি ভাই?
ওরে ভাই, এটা কি রে ভাই, এটা 80 টাকা।
আপনি 100 পিস প্যান্ট অর্ডার করবেন, 10 পিস প্যান্ট সম্পূর্ণ ফ্রি পাবেন, 50 টাকা পার পিস ভাই,
দেখছেন, মাত্র 50 টাকা পার পিস দেখেন, মাত্র 50 টাকা এগুলো।
50 টাকা, 50 টাকা। এই যে গেঞ্জিগুলো দেখেন 50 ভাই, সাইজ হবে 27 থেকে 36 কোমর, সম্পূর্ণ মাল হবে স্টেজ টাকা, দরকার নাই আমার জায়গায় মাল যে বিক্রি করে 80 টাকা, 50 টাকা পার পিস শার্ট গুলো ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন ইনশাআল্লাহ।
এই মালগুলো দেখেছেন ভাই 150 টাকা। জি জি, এই যে প্যান্ট গুলো দেখেছেন 120 টাকা, 64 জেলা ভাই মাল পাঠা থাকি আমরা কুরিয়ার মাধ্যমে।
আচ্ছা, এই যে দেখেন,
150 টাকা আপনি কি নিতে যাচ্ছেন?
ওরে
যেমন এক রেটে বিক্রি করে 300, 300, আপনি 300 করে বিক্রি করেন ওয়ান পিস গুলো নিয়ে, শুধু 80 টাকা দিয়ে। এই যে দেখেন এগুলো মাল কিনতে যাবেন আপনার।
ভাই রে ভাই, ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ভাই মাশাআল্লাহ, সবই দেখছি প্রচুর পরিমাণ কালেকশন করছেন ভাই,
জি জি, সব ভাই ঈদ উপলক্ষে ভাই, কুরবানি ঈদ উপলক্ষে।
সম্পূর্ণ কুরবানী ঈদ উপলক্ষে ভাই
জি ভাই, কুরবানি ঈদে প্যান্ট বিক্রি করে আপনি গরু কুরবানি দিবেন দাদা ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
দেবেন তো ভাই ইনশাআল্লাহ ভাই? এরকমের অফার দিয়ে দেবেন ইনশাআল্লাহ, তাই তো ভাই?
জি জি, এমন অফার দিব ভাই, এদিকে এখানে এসে আপনি 100 পিস প্যান্ট বিক্রি করলে 100 পিস প্যান্ট আমাদের কিনে 10 পিস মাল ফ্রি দিব ভাই, সম্পূর্ণ ফ্রি 10 পিস মাল ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি তো ভাই? ভাই কথা কথা ঠিকঠাক কথা ভাই ইনশাআল্লাহ।
কথা কাছে 100 মিল ভাই। আর এই ভিডিওটা যারা সর্বোচ্চ শেয়ার করবে তাদের জন্য 10 পিস প্যান্ট ফ্রি হয়েছে ভাই, সম্পূর্ণ ফ্রি।
10 পিস প্যান্ট ফ্রি, সম্পূর্ণ ফ্রি ভাই।
যারা ভিডিওটা বেশি শেয়ার করবে তাদের জন্য ভাই 100 পিস প্যান্ট নিলে 10 পিস প্যান্ট ফ্রি ভাই, সম্পূর্ণ কুরবানি ঈদ উপলক্ষে।
আর 100 প্যান্ট নিলে ভাই, এটা কুরবানী ঈদ উপলক্ষে ভাই। আপনার এখানে কি কি দোকান প্রোডাক্ট আছে ভাই আপনার এখানে ভাই?
আমার এখানে ভাই শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, ওয়ান পিস, বোরকা, জিন্স প্যান্ট, গ্যাবার্ডিং প্যান্ট সব পাবেন ভাই। লেডিস থেকে জিন্স একসাথে তল থাকবে ভাই,
ব্যবসা করতে হলে যা যা প্রয়োজন ইনশাআল্লাহ সবই আছে ইনশাআল্লাহ, তাই তো ভাই?
সবই আলহামদুলিল্লাহ। আপনি আমার এখানে আসবেন, লেডিস থেকে জিন্স যে কালেকশন আপনার লাগবে একসাথে তলে পেয়ে যাবেন।
পাওয়া যাবে ইনশাআল্লাহ, তাই তো ভাই?
জি জি জি,
ভাই আমি তো সবই দেখাবো, দেখানোর আগে আমার ব্যবসা বাংলাদেশের 64 জেলায় সরাসরি আপনার সবাই কিভাবে আসবে সহজ একটা লোকেশন বলে দেন ভাই।
যারা সরাসরি আমার এখানে আসতে চান, ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা সদরঘাট নদীর এই পারে আসবেন, আসলে আমাকে ফোন দিলে আমার স্ক্রিনে নাম্বার থাকবে, ফোন দিলে আপনি যোগাযোগ করে আমার এখানে আসতে পারবেন। আর যারা জি আমি রিসিভ করে নিয়ে আসবো, যারা আসতে না পারেন তারা 1020 টাকা অ্যাডভান্স করলে যত লাখ টাকার মাল লাগে আপনি কুরিয়ার মাধ্যমে 1020 টাকা অ্যাডভান্স করলে আপনার ঠিকানা মাল পৌঁছিয়ে দিয়ে ওইখানে পৌঁছিয়ে দিয়ে টাকা নিবো ভাই।
আপনি রিসিভ করে নিয়েছেন তাই তো ভাই? হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন কত টাকার মাল হলে দিতে পারবেন ভাই?
সর্বনিম্ন ভাই আমার এখান থেকে আপনি 5000 টাকা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন।
সব মিলিয়ে তাই তো ভাই?
জি জি জি, এই যে দেখেন প্যান্টগুলো ভাই সম্পূর্ণ স্টেজ, একটা প্যান্ট 120 টাকা নিয়ে আপনি 250-300 টাকা বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ এসেছে নাকি ভাই? হ্যাঁ ভাই, পারবে তো ভাই ইনশাল্লাহ ভাই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনি প্রোডাক্ট যদি বিক্রি না করতে পারেন, আপনি এক প্রোডাক্ট আমার এখানে 8-9টা আইটেম আছে, একটা না চললে আরেকটা নিবেন, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 12 মাস।
12 মাস ব্যবসা ভাই, ব্যবসা একদিনের জন্য।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, হুম
হ্যাঁ, আপনি নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন। এই যে প্যান্টগুলো দেখতেছেন ভাই 120 টাকা নিয়ে আপনি মেলা ফুডে মাঠে যেখানে ফালান সম্পূর্ণ আপনি 250 250 করে লাগান, জোড়া 500 মুড়ির মতো চলবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, মাইক লাগায় তাই তো?
হ্যাঁ জি জি জি, মাইক না গিয়ে রাখেন, জোড়া 500, জোড়া 500 সব জায়গায় চলবে ভাই।
মাইক লাগায় তাই তো ভাই? আর আপনি যাচ্ছেন কত ভাই?
120 টাকা ভাই, 100 100 গ্যারান্টি ভাই।
এগুলো রং কাজ কেমন ভাই?
একটা মালের রং উঠবো আপনি এক্সচেঞ্জ পাবেন, সম্পূর্ণ এক্সচেঞ্জ পাবেন। এই যে দেখেন 120 টাকা পার পিস।
পাবে তো ভাই ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি ভাই, হ্যাঁ অবশ্যই ভাই, সাইজ হবে 27 থেকে 36 কোমর, সম্পূর্ণ মাল হবে স্টেজ।
এগুলো সাইজ আছে না ভাই প্যান্টের ভাই? হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ মাল
100 মাল নিলে 100 মাল স্টেজ দিব ভাই, শুধু 120 টাকা পড়বে।
দেবেন ইনশাল্লাহ।
খুব সুন্দর সুন্দর মালগুলো এই দেখেন, 120 টাকা পার পিস।
এই যে দেখেন, দেখছেন? আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, আমাদের কালারের শেষ হবে না, কালার ডিজাইন মডেলের শেষ নেই ভাই।
এই যে দেখেন, দেখছেন কালেকশন কি ভাই?
120 টাকা পার পিস, 120 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 120 টাকা।
আপনি আসেন, আইসা দেখা যেটা ভালো লাগে সেটা নেবেন। এখানে আসবেন, আপনাকে জরুরি বুঝতে কিছু না, আসবেন ভাই এটা চলছে, এটা আপনি নিয়ে গেলেন, এটা চলে নাই, এটা আমাকে দিয়ে গেলেন, এটা চলছে, এটা নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তার মানে আপনার অত্র এলাকায় যেটা চলবে সেটা নিতে পারবেন, তাই তো ভাই?
এভাবে জি জি, আপনি এসে দেখে বেশি মাল নিয়ে যাবেন।
ভাই একটা কথা বলি ভাই, আপনার এখান থেকে 50,000 1 লাখ টাকার মাল আছে, সেক্ষেত্রে যদি দুটো পাঁচটা প্রোডাক্ট থাকে যায় আপনি এক্সচেঞ্জ করে নেবেন না ভাই?
জি ভাই, অবশ্যই দুটা চারটা প্রোডাক্ট থাকলে আপনি যদি ভাই এক কালার হয়ে যাচ্ছে মাল, ভাই আমার বিভিন্ন কালার মাল লাগবে, মালটা নিয়ে আসবে, আপনি চেঞ্জ করে দিব।
হ্যাঁ হ্যাঁ,
আপনি আসতে পারেন না, কুরিয়ার পাঠিয়ে দিবেন, আপনি মাল আবার রিসিভ করে আপনি মাল আবার চেঞ্জ করে দিব ভাই।
চেঞ্জ করে নেবেন ইনশাল্লাহ।
জি জি, এই যে প্যান্টগুলো দেখেছেন 120 টাকা পার পিস ভাই।
আচ্ছা, এই যে দেখেন,
120 টাকা নিয়ে আপনি যেখানে ফালাবেন মুড়ির মতো চলবে, 250 করে লাগিয়ে দেন।
মুড়ির মতন চলবে, তাই তো ভাই?
জি জি, 120 টাকা, 27 থেকে 36 কোমর থাকবে ভাই।
আচ্ছা, 27 থেকে এই যে দেখেন, হ্যাঁ, 64টা জেলা ইনশাল্লাহ দেবেন, তাই তো ভাই?
বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি আসতে পারেন না, আমাকে অর্ডার করে দেন। হ্যাঁ, 64 জেলা ভাই মাল পাঠা থাকি আমরা কুরিয়ার মাধ্যমে, 1020 টাকা অ্যাডভান্স করলেই।
এ ভাই, এটা কি মোবাইল ফ্যান নাকি? এটা মোবাইল ফ্যানই ভাই।
হ্যাঁ জি, মোবাইল প্যান্ট, আপনি গ্যাবার্ডিং জিন্স সব থাকবে, শুধু 120 টাকা পার পিস ভাই।
হ্যাঁ, মাত্র 120 টাকা।
শুধু প্যান্ট দিয়ে শেষ না করে আমাদের এখানে শার্টও আছে ভাই। এই যে দেখবেন শার্টগুলো ভাই 150 টাকা, লেসু শার্টিং মাল পাবেন এখানে।
এগুলো শার্ট নাকি ভাই? হ্যাঁ হ্যাঁ, এগুলো গরমে আরাম, তাই তো ভাই?
জি, গরমে আরাম, সব সুতি বডি হবে ভাই মাল। এই যে দেখেন 150 টাকা মাল দিয়ে দিচ্ছি, এক কালার প্রিন্ট সলিড সব থাকবে 150 টাকা ভাই।
আচ্ছা, এই যে দেখেন,
দেখেন 150 টাকা আপনি কি নিতে যাচ্ছেন, চেকের থেকে স্টেপের থেকে যা লাগবে 150 টাকা রেসু শার্টিং মাল পাবেন এখানে।
হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন 150 টাকা।
এই যে মালগুলো দেখেছেন ভাই 150 টাকা, 150 টাকা। এই যে এরকম দেখেন রেসু শার্টিং পেটি পেটি থাকবে মালগুলো, পেটি পেটি থাকবে ভাই 150 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এ ভাই, এ পেটি পেটি নাকি ভাই? এগুলো এক পেটিতে কয় পিস থাকবে ভাই? এক পেটি,
এক এক বান্ডিলে 10 পিস থাকবে ভাই। আপনি যদি বলেন ভাই এক এক কালারে 10 পিস 12 পিস 50 পিস লাগবে, আমি দিতে পারবো।
এক বান্ডিলে 10 পিস,
লাই এটা সাইজ থাকবে M XL double XL, 3 সাইজের মাল থাকবে।
এক কালারও দিতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি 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 ভাই, এই যে দেখেন 150 টাকা পার পিস শার্টগুলো ভাই, 150 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন 150, 150 টাকা ভাই 300 350 400 টাকা বিক্রি করতে পারবেন।
যেহেতু মাল লাগে আপনি অবশ্যই অবশ্যই আপনি 300 350 না বিক্রি করে আপনি 250 করে লাগিয়ে দেন, 150 টাকা নিয়ে 100 ব্যবসা করেন।
আচ্ছা আচ্ছা,
আপনি দৈনিক যদি 10 শার্ট বিক্রি করেন আপনি 100 লাভ করলে 1000 টাকা।
1000 টাকা, 2000 টাকা, মাসে 60,000 টাকা, তাই তো ভাই?
যদি আপনি 20টা শার্ট বিক্রি করেন 2000 টাকা, 30টা শার্ট বিক্রি করেন আপনি 3000 টাকা। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এই যে দেখেন, দেখছেন মাত্র 100।
এই দেখেন শার্টগুলো 150 টাকা। আবার অনেক হতাশ হয়ে যাচ্ছেন, প্যান্ট 120 টাকা, শার্ট 150 টাকা, অনেক রেট হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
যারা চাচ্ছেন ফুটে কিছু মাল অল্প রেটে মাল নিয়ে বিক্রি করবেন, তাদের জন্য ভাই আমার কাছে অল্প রেটে মাল আছে, আমি দেখা দিচ্ছি, আসেন।
হ্যাঁ হ্যাঁ, অল্প রেটও আছে নাকি ভাই? চলেন ভাই, আরো আছে নাকি ভাই?
জি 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 জি,
ওরে ভাই, এগুলো তো ভাই দেখছেন প্রচুর পরিমাণ দিয়ে পয়সা ভাই।
প্রচুর পরিমাণ। এটা আমার গোডাউন ভাই, এখানে হাজার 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 পিস মাল কালেকশন আছে ভাই, হাজার হাজার পিস মাল, যার যত পিস মাল লাগবে ভাই, এক পেটিতে 10 পিস।
ভাই এত পেটি পেটি কালেকশন তো ভাই এগুলো ভাই। এ ভাই এক পেটিতে কয় পিস ভাই? ভাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা পেটি ভাই, পেটি নিতে পারবে না?
এখানে আপনি আসবেন, এখানে এসে আমার এখানে দেখবেন এই যে পেটি, পেটি আপনি নিতে হবে না ভাই, না না পেটি নিতে হবে না।
দোকান আপনার, কিন্তু কাস্টমার বাইসে বাইসে নিতে পারবে ভাই।
হ্যাঁ অবশ্যই ভাই, আপনি সুযোগ সুবিধা না পেলে ব্যবসা করবেন কেন ভাই?
রাইট, আচ্ছা,
আপনি আসবেন, এই যে পাঞ্জাবিটা আপনি চলছে, আপনি নিয়ে গেলেন, আপনি চলে নাই ভাই, এই মালটা আমার চলে না, এই মালটা আমাকে দিয়ে গেলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে গেলেন। হ্যাঁ ভাই, হ্যাঁ, আচ্ছা,
এভাবে এসে দেখে গাছটি খুলে আপনি যেটা লাগে সেটা, যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন।
সেরে সেরে নিতে পারবেন।
শার্ট গেঞ্জি পাঞ্জাবি ভাই, এগুলো দিব ধামাকা অফার কুরবানি ঈদের জন্য।
হুম হুম,
এই মাল বিক্রি করে আপনি কুরবানি দিবেন ভাই।
কুরবানি দেবেন।
এই যে দেখেন, এই যে দেখেন চায়না গেঞ্জি গুলো ভাই মার্কেটে 700-800 টাকা রেট আছে, আমার এখানে দিয়ে দিব ভাই মাথা নষ্ট, একবারে একবারে চিপ রেটে ভাই, একবার 100, 120 টাকা না, 150 টাকা, 50 টাকা না, শুধু 50 টাকা দিয়ে দেবো ভাই, শুধু 50 টাকা।
দেখছেন, এই যে দেখেন, ওরে ভাই, হ্যাঁ, চিপ রেটে দেবেন ভাই? হ্যাঁ, মাত্র 50 টাকা ভাই।
যেটা নিবেন, এই যে দেখেন, অবশ্যই ভাই আপনি আসবেন ভাই, এই যে এই পেটি করা দেখেন, এই যে গেঞ্জিটা আপনি যেটা বললাম, এই যে ফার্স্টে বললাম যে এটা গেঞ্জি, হ্যাঁ পোলো গেঞ্জি, আপনি এটা চলছে এটা নিয়ে গেলেন, এটা চলছে এটা নিয়ে গেলেন, এটা চলেন এটা আমার দিয়ে গেলেন, এসে দেখে গাড়টি খুলে বেশি নিয়ে যাবেন।
ভাই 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 দেবেন তো ভাই, দেবেন তো ভাই? কথা কথা ঠিক থাকবে ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা নেবে পাইছে পাইছে নিতে হবে কাস্টমার, গাড়টি খুলে দেখে নিতে হবে ভাই।
আপনি এই অফারটা আমার কাছে থাকে, হ্যাঁ 12 মাস ভাই, জি জি 12 মাস আসবেন ভাই, ব্যবসা একদিনের জন্য না, আপনি আসবেন দেখবেন চেক করে মাল নিয়ে যাবেন।
আর 12 মাস নেই তাই তো ভাই? এই যে দেখেন
শুধু হ্যাঁ সম্পূর্ণ চায়না গেঞ্জি ভাই, আপনি এমন কোনো ব্র্যান্ডের মাল নাই যে আমার কাছে না পাবেন।
ভাই, এটা চায়না গেঞ্জি ভাই, এগুলো ভাই সম্পূর্ণ চায়না গেঞ্জি।
আমরা যেহেতু লট কালেকশন করি, অবশ্যই গরমের জন্য খুব আরাম ভাই, যত সামনে গরম আছে হাপাতা গেঞ্জি শুধু 50 টাকা ভাই।
এ ভাই এগুলো তো ব্যবহার করে খুবই আরাম পাবে ভাই এগুলো ভাই। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কলাটা, হ্যাঁ আচ্ছা দেখছেন, মাত্র 50 টাকা।
এই যে দেখেন, এই শুধু 50 টাকা দেখেন, এই যেটা নেবেন শুধু 50 টাকা। এই যে গেঞ্জিগুলো দেখেন 50 টাকা কি দিচ্ছি দেখেন, মাথা নষ্ট।
এগুলো সাইজ আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, এম এক্সেল ডাবল এক্সেল 3 সাইজের মাল থাকবে।
সাইজ আছে তিন সাইজের মাল দেখেন, দেখছেন?
এই যে শুধু 50 টাকা ভাই। মনে বলতেছেন যে সব কলা গেঞ্জি না ভাই, গোল গলা গেঞ্জি আছে ভাই।
মাত্র 50 টাকা।
এই যে দেখেন ডিসপ্লে গুলো ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই শুধু 50 টাকা মালের ডিসপ্লে।
গোল গলা আছে নাকি ভাই? এগুলো ডিসপ্লে নাকি ভাই এগুলো ভাই? এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, মাত্র 50 টাকা দেখেন।
এই যে দেখেন, এই যে মালগুলো 50 টাকা পার পিস ভাই, শুধু 50 টাকা। 50 টাকা আপনি কি নিছেন, 50 টাকা নিয়ে 150 200 করে লাগিয়ে দেন ভাই, মুড়ির মতো ছিল, হ্যাঁ মুড়ির মতো।
আচ্ছা, পারবে তো ভাই বিক্রি করতে? মুড়ির মতন চলবে ভাই। এই যে দেখেন যে ভাই, দেখছেন একদম দেখেন মাত্র 50 টাকা।
এই যে দেখেন 50 টাকা পার পিস, এই যে শুধু 50 টাকা পার পিস ভাই।
এই যে 74 তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ শুধু 50 টাকা।
আচ্ছা, এই যে
আপনি মাথা নষ্ট নষ্ট কালেকশন হবে, শুধু 50 টাকা পার পিস ভাই।
এ ভাই কালার গুলো খুলে একদম খুব 100 100 কালার ভাই।
100 100 কালার থাকবো, 100 100। শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধু 50 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, মাত্র 50 টাকা।
কিছু শার্ট দেখা দিচ্ছি, ডিসপ্লে দেখতেছেন ভাই, রেসুসারিং মাল নাই, এটা ভ্যারাইটিস কালার থাকবে, ভ্যারাইটিস জিনিস থাকবো, শুধু 50 টাকা পার পিস ভাই।
এই যে ডিসপ্লে, আচ্ছা আচ্ছা, এই যে আপনার পাঞ্জাবি দেখেন ডিসপ্লে করা আছে, দেখেন পাঞ্জাবি দেখেন ডিসপ্লে করা আছে, মাত্র 50 টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ পাঞ্জাবিও আছে ভাই, শুধু 50 টাকা পার পিস। জি এই দেখেন শার্টগুলো দেখেন, হাপাতা ফুলাতা সব মাল থাকবে, শুধু 50 টাকা পার পিস ভাই, শুধু 50 টাকা।
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ আচ্ছা, এই মাত্র 50 টাকা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি নেন 50 টাকা নিয়ে আপনি মেলা হাটে ফালান ভাই, ব্যবসা করতে অত চালান লাগে না, অল্প কিছু চালান আমার সাথে ব্যবসা করতে পারবেন।
পারবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ অবশ্যই আপনি 5000 টাকা নেন, নিয়ে ব্যবসা করুন আমার সাথে।
শুরু করেন,
আজকে 5000 টাকা শুরু করবেন, এক সময় 5000 টাকা বা 5 লাখ টাকা চালান হবে ভাই।
5 লাখ টাকা চালান, রাইট। আচ্ছা এই যে দেখেন,
জি জি সবাই ভাই নাইম ভাই সবকিছু পানা সফলতা, সফলতা করতে
নতুন কিভাবে ব্যবসা করবে ইনশাল্লাহ পদ্ধতি শিখে দিবেন না ভাই ইনশাল্লাহ ভাই?
অবশ্যই আপনি নতুন আসবেন ভাই, আমি ব্যবসা বুঝি না, আপনি পদ্ধতি অবশ্যই শিখিয়ে দেবো কিভাবে ব্যবসা করতে হয়, হাতে কলমে শিখিয়ে দেবো ভাই।
ভাই অন্য অন্য সবই তো এত প্রোডাক্ট পায় না, পাওয়া যায় না ভাই, কিন্তু আপনার এখানে ভাই হাজার হাজার হয়েছে
না না ভাই ইউজ পরিমাণ আমার কাছে হাজার হাজার পিস মাল আছে, কারণ আমরা তো একদিনে ব্যবসা না, 12 মাস ব্যবসা করবো আমার সাথে মাল নিয়ে 12 মাস।
12 মাসই ভাই। আচ্ছা
আপনি নিত্য নতুন কালেকশন পাবেন ভাই, আজকে এই কালেকশন কালকে কালেকশন, সব সময় কালেকশন পাবেন ভাই। এই যে শুধু 50 টাকা পাঞ্জাবি গুলো দেখেন, এই যে হ্যাঁ বড়দের ছোটদের সব পাঞ্জাবি থাকবে শুধু 50 টাকা পার পিস ভাই।
সব সময় পাবে, হ্যাঁ ভাই। এই যে দেখেন বড় দিত ভাই, এটা ভাই পাঞ্জাবি ভাই। আচ্ছা এই যে দেখেন, ওরে ভাই মাত্র 50 টাকা দেখেন।
এই যে দেখেন মাথা নষ্ট কালেকশন, শুধু 50 টাকা পার পিস ভাই, শুধু 50 টাকা পার পিস ভাই, শুধু 50 টাকা কি দিচ্ছি দেখেন।
দেখছেন প্রিন্টারই ভাই এটা ভাই।
হ্যাঁ জি জি ভাই, ভ্যারাইটিস মাল থাকবো, ভ্যারাইটিস কালার থাকবো, শুধু 50 টাকা পার পিস।
এই যে ভাই দেখেন, দেখছেন ডিজাইন দেখেন ভাই।
সুতি ভাই, গরমের জন্য আরাম ভাই, শুধু 50 টাকা পার পিস।
এ ভাই এটা তো, এগুলো তো ভাই ডলে সাজা রাখলে ভাই অনায়াসে 300 টাকা বিক্রি ভাই।
অবশ্যই ভাই, ওই যে আমি ডলার সাজা রাখছি, অনেক কাস্টমার এক ভাই একটা মাল নামা আমি 500 টাকা দিব, আমি বলে 50 টাকা দেন নিয়ে যান, একই দাম ভাই, শুধু 50 টাকা।
এরকম হ্যাঁ হ্যাঁ 50 টাকা নিতে একই দামই ভাই।
হ্যাঁ এই দেখেন শুধু 50 টাকা পার পিস, 50 টাকা পার পিস ভাই।
আচ্ছা এই যে দেখেন মাত্র 50 টাকা পার পিস দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সবই তো দেখালাম, সব ডিস কালেকশন না ভাই, আমার এখানে লেডিস কালেকশন আছে ভাই, লেডিস দেখেন এই যে হাজার হাজার পিস মাল আছে লেডিস।
হ্যাঁ লেডিস কালেকশন আছে নাকি ভাই? এগুলো বোরকার লেডিস কালেকশন তাই তো ভাই?
জি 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 ভাই, এগুলো হলো ভাই ওয়ান পিস, ওয়ান পিস বোরকা।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো পেটিতে কি ভাই এগুলো ভাই? এগুলো ওয়ান পিস ভাই? হ্যাঁ ভাই কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, হিউজ পরিমাণ কালেকশন।
জি ভাই ইউজ পরিমাণ ঈদের জন্য কালেকশন করছি ভাই, কুরবানী ঈদের জন্য সম্পূর্ণ মাল ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি ভাই, সম্পূর্ণ ডিসকাউন্টে ভাই, জি ঈদ উপলক্ষে ভাই।
কয়েকটা সম্পূর্ণ ডিসকাউন্ট তাই তো ভাই? ঈদ উপলক্ষে তো ভাই।
এই যে 12 মাস, এই যে দেখেন এই যে ওয়ান পিস গুলো আপনি মেলা করেন, গ্রাম করেন, হাইট টাইটে মাল বেচেন, ওয়ান পিস বোরকা ভাই কি করেন, 80 টাকা নেন, 80 টাকা নিয়ে আপনি ফালান, বিক্রি করেন 250, 200, 300 করে লাগান।
আচ্ছা আচ্ছা ওকে। এই যে দেখুন ওয়ান পিস, ওরে ভাই হুম হ্যাঁ, যে যেরকম বিক্রি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মেলায় মেলায় যেমন এক রেটে বিক্রি করে 300, 300, আপনি 300 করে বিক্রি করেন ওয়ান পিস গুলো নিয়ে।
হ্যাঁ,
শুধু 80 টাকা দিয়ে দিচ্ছি আমি ভাই, আমি শুধু 80 টাকা ভাই, 80 টাকা ভাই, শুধু 80 টাকা।
আপনি দিচ্ছেন কত ভাই? 80 টাকা দিচ্ছেন। এগুলো রং কেমন ভাই? রং কাজ কেমন ভাই?
রং কষ 100 100 থাকবো ভাই, রং কষ উঠার মতো কিছু নাই ভাই এখানে।
এক কিছু নাই। হ্যাঁ ভাই, এই যে দেখেন ভাই, মাত্র 80 টাকা দেখেন ভাই।
এই যে দেখেন শুধু 80 টাকা পার পিস ভাই, শুধু 80 টাকা ভাই। হাজার হাজার পিস মাল কালেকশন আছে ভাই, সব তো দেখা সম্ভব না ভাই।
কালার কি রে ভাই, একদম কালার দেখেন।
এই যে 80 টাকা পার পিস শুধু দেখেন, এই দেখেন মাথা নষ্ট কালেকশন, শুধু 80 টাকা পার পিস ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভাই, ফুল বডিতে এটা কাজ করে ভাই, সম্পূর্ণ বডিতে দেখেন।
জি ভাই, সম্পূর্ণ কাজ থাকবে ভাই, এরকম 100 100 মাল থাকবো, যে মালগুলো মার্কেটে বিক্রি হয় 1000, 1200, 1500 টাকা, কিন্তু আমি লট হিসাবে দিয়ে দিচ্ছি শুধু 50 টাকা, 80 টাকা পার পিস ভাই, শুধু 80 টাকা পার পিস ভাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভাই রে ভাই,
এই যে দেখেন, এগুলো মাল কিনতে যাবেন আপনার 1000, 1200, 1500 টাকা লাগবে, কিন্তু আমি তো ভাই দিচ্ছি শুধু 50 80 টাকা পার পিস ভাই।
হ্যাঁ হ্যাঁ, বডিতে কাজ করা হয়েছে ভাই, বডিতে কাজ করা দেখেন, সিকোয়েন্সে কাজ করা মাত্র 80 টাকা।
জি, বডিতে সিকোয়েন্স কাজ করা থাকবে, শুধু 80 টাকা পার পিস ভাই। জি, আবার বোরকা, হ্যাঁ বোরকার জন্য রয়েছে ভাই চেলি কাপড়ের বোরকা।
হ্যাঁ আচ্ছা, বোরকার। হ্যাঁ ভাই,
একটা বোরকা আপনি এই যে স্টোনে যে কাজটা দেখতেছেন, এই কাজটার দাম আছে ভাই 2000 টাকা।
এই যে দেখেন 2000 টাকা দাম আছে তো ভাই।
জি, বোরকাটা কিনতে লাগবে 3000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি তো ভাই একবার চিপ রেটে দিব।
একদম চিপ রেটে দিয়ে দেবেন ইনশাল্লাহ।
জি, 52, 54, 56 তিন সাইজের মাল থাকবো।
3 সাইজের মাল আছে ভাই।
জি, আমি দিয়ে দেবো শুধু 80 টাকা পার পিস ভাই, শুধু 80 টাকা ভাই।
বোরকা দিচ্ছেন মাত্র 80 টাকা।
মাথা নষ্ট অফার কুরবানি ঈদের জন্য বললাম না, আমার এখানে কুরবানি আগে মাল নিয়ে কুরবানি দিবেন, মাল বিক্রি করে ভাই।
গরমে দেখি মাথা মাথা ঠিক আছে ভাই।
অবশ্যই ঠিক আছে ভাই, এই ঘামাইতেছেন, যেটা বলতেছি কথা মিল থাকবে, ফোন দিবেন, একবার 80 টাকা পার পিস দিয়ে দেবো ভাই।
হ্যাঁ থাকবে তো ভাই ইনশাল্লাহ ভাই, মাত্র 80 টাকা।
বললাম না, এবারের জন্য আমার থেকে মাল নিয়ে কুরবানি দিবেন, মাল বিক্রি করে কুরবানি আগে ভাই।
এই যে দেখেন, দেখেন দেখছেন প্রিন্টের ভিতরে ভাই,
এই যে শুধু 80 টাকা পার পিস ভাই। জি জি, শুধু 80 টাকা পার পিস ভাই। কুচি পিন সব থাকবে এবারে, শুধু 80 টাকা পার পিস ভাই, শুধু 80 টাকা ভাই।
মাত্র 80 টাকা। এ ভাই এটা খেমার ভাই এটা। আচ্ছা, এই দেখেন আরেকটা দেখেন, মাত্র।
হাজার হাজার পিস মাল আছে ভাই। এই শুধু 80 টাকা ভাই। আমার এখানে আপনি আসলেন, এই যে বোরকা, হ্যাঁ আমার এখানে আসছেন, বান্ডিলে কি আছে আপনার মনে সন্দেহ যে ভাই বান্ডিল ধরে নিব না, সবার মনে সন্দেহ থাকে।
হ্যাঁ হ্যাঁ, এই যে বোরখা। হ্যাঁ, সন্দেহ রাইট নেবে। হ্যাঁ,
আমি বলবো ভাই আপনি আসেন, এই বান্ডিল কাছেন, এই বান্ডিলটাকে মাল খুলে দিলাম, আমি নিজেও জানি না কি আছে।
এই জন্য আমি মনে করি সরাসরি দোকান আসেন, তাই তো ভাই? হ্যাঁ, খুলে দেখাবেন ভাই, কি করে ভাই, অনেকে দেখাইতে সাহস পায় না ভাই।
হ্যাঁ, আপনাকে দেখা দিলাম যে বান্ডিলে খারাপ মাল দেখায় ভালো মাল। এই যে দেখেন, হ্যাঁ ভাই মাথা নষ্ট বললাম না, আমার এখানে যদি আমি মাল সাইড করে বিক্রি করি, মার্কেটে একটা মাল আমি পাইকারি দিতে পারবো 1000-1200 টাকা, দরকার নাই।
এই যে দেখেন ভাই, বান্ডিলেই তো আরো ভালো আছে ভাই, দেখছেন? আচ্ছা,
আমার জায়গায় মাল যে বিক্রি করে 80 টাকা, তার একটা ভালো পালে ভালো বিক্রি করবে, দাম দিয়ে বিক্রি করবে, শুধু 80 টাকা পার পিস ভাই।
আবার হাতা হাতা,
এখানে আসলেন, এই যে বোরকা বান্ডিল আমি খুললাম, এই যে দুবাই চেলি কাপড়ের মাল, হ্যাঁ আপনি এটা ভালো লাগছে এটা নিয়ে গেলেন, এটা ভালো লাগছে এটা নিয়ে গেলেন।
এই যে বোরখার বান্ডিল। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যেটা পছন্দ সেটা নেবেন, তাই তো ভাই?
হ্যাঁ, এখানে এসে দেখে আপনি যেটা চয়েস করবেন সেটা আপনি নেবেন, যেটা আপনার চয়েস হয় না সেটা আমাকে দিয়ে দেবেন, সমস্যা নেই।
দেখ রাইট, দিয়ে দেবেন, রাইট।
এখানে শুধু শুধু আপনি 12 মাস পাবেন ভাই।
আপনার নিতে হবে এরকমের কোনো গ্যারান্টি নেই, আইসেন দোকানটা ভিজিট করেন, তাই তো ভাই?
হ্যাঁ, আপনি আসেন এক কাপ চা খান, আপনি দিতে হবে না, আমার সাথে যদি কথা বলেন, যদি মনে করেন যে ব্যবসা এখানে আমি 5 টাকা খাটে 10 টাকা বাড়ি করতে পারবো, আলহামদুলিল্লাহ আপনি খাটান।
হ্যাঁ খাড়ান, রাইট।
এই দেখেন শুধু 80 টাকা পার পিস ভাই।
এই যে দেখেন মাত্র 80 টাকা পার পিস দেখেন।
এই যে 80 টাকা, 80 টাকা কি দিচ্ছি ভাই দেখেন, একবারে আপনি কিনতে যাবেন মার্কেটে 1200 টাকার নিচে কিনতে পারবেন না ভাই।
ওরে ভাই, এটা কি রে ভাই, এটা 80 টাকা দেখছেন, একদম কোয়ালিটি বুঝে ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারবে না তো ভাই, এটা গেরও তো অনেক গের ভাই, অনেক গের ভাই।
না, আমার এখান থেকে অনেক ঘের, আপনি আমার এখানে 80 টাকা নিয়ে গেলেন, 80 টাকা নিয়ে আপনি দাম চেয়ে বিক্রি করলেন 300, 400, 500 বিক্রি করলেন না, যার কাছ থেকে যেরকম বিক্রি করতে পারেন।
হুম হুম, যার কাছে যেরকম বিক্রি করতে পারে।
এই যে দেখেন 80 টাকা কি দিচ্ছি, 80 টাকা।
আচ্ছা, এই যে দেখেন মাত্র ৮০ টাকা
আপনারা আসবেন ভাই, নিতে হবে না মাল, এসে এক কাপ চা খাবেন, একটু জিরাবেন।
নিতে হবে। হ্যাঁ হ্যাঁ,
যদি মনে করেন আমার এখানে 2 টাকা খাটে 3 টাকা বাই করতে পারবেন, আলহামদুলিল্লাহ আপনার সাথে বিজনেস করেন, 12 মাস বিজনেস করেন।
বিজনেস করেন ইনশাআল্লাহ, তাই তো? আচ্ছা আচ্ছা, দেখেন বাইরে কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন আছে, বাইরে কিন্তু দেখালে কিন্তু সারাদিন সারা যাবে, তাহলে দেখানো কেন যাবে না।
হ্যাঁ অবশ্যই দেখানো শেষ হবে না ভাই, এত কালেকশন তো।
অন্যান্য শপের থেকেও কিন্তু ভাই সবাই কিন্তু প্রচুর পরিমাণ হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, তাই তো ভাই?
জি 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 জি।
আচ্ছা ভাই ঠিক আছে, তো লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
আমার এখানে যারা দূর দূরান্ত থেকে আসবেন, ঢাকা সদরঘাট সবাই চিনেন, ঢাকা সদরঘাট নদীর এই পার আসলে কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ এসে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাকে কল দেবেন, আপনাকে রিসিভ করে আমার দোকানে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, রিসিপশনিস্ট ভাই কিন্তু বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার কন্ডিশনে মাল পাঠায়, তাই তো ভাই?
জি জি, যারা অনেক দূর থেকে ব্যবসা নিয়ে ব্যস্ত থাকেন, আসতে পারেন না, যে ঢাকা যাওয়া আসা 2-3 দিন ক্যারিং খরচ ঝামেলা, তাদের জন্য বলবো আপনি 1020 টাকা অ্যাডভান্স করেন, একটা মালের প্রবলেম পাবো, আগে এক্সচেঞ্জ পাবেন।
হ্যাঁ হ্যাঁ রাইট, হ্যাঁ হ্যাঁ,
আপনি 1 লাখ টাকা মাল চেয়ে থাকলে আপনি 1 লাখ টাকা আপনার ঠিকানা মাল পৌঁছে দিয়ে তারপর নিবো।
অ্যাডভান্স করতে হবে নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই 1020 টাকা অ্যাডভান্স করে দিলে লাখ টাকা মাল ছেড়ে দিয়ে দিব।
ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলে দেখাইতে পারবেন না ভাই?
অবশ্যই আমার আপনি আসতে পারেন, আপনি মাল দেখবেন না কি নিচ্ছেন, আপনি আমার নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, কল দিবেন, ভিডিও কল দিয়ে যেটা বলবেন সেটাই দিব আপনাকে।
সেটাই দিতে পারবেন ইনশাআল্লাহ, তাই তো ভাই?
জি জি জি,
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন। ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।